আজকের এই নির্বাচনী প্রচারণা পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, মুক্তাগাছা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কুমারগাতা ইউনিয়নের সাবেক সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান AKM Jahangir Hasan সাহেব, আমার ৪ নং কুমারগাতা ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক সাহেব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, এই ইউনিয়নের এবং উপজেলার অঙ্গ সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং বটতলাবাসী বিএনপি প্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখলেই তো বক্তা, আমি অন্যান্য ওয়ার্ডে যেয়ে বক্তব্য দিতে পারবো, কিন্তু আমার বাড়ি এই বটতলা, আমি আপনাদের মানুষ, আপনাদের সন্তান। এখানে আমরা যারা আপনারা আমার সামনে বসে আছেন সবাই আমার চাচা, নয়তো আমার ভাই, আমার বড় ভাই, আমার দাদা, সবাই আমার মানুষ। তা আপনাদের সামনে আমি আসলে বক্তব্য রাখার মতন মানে দুঃসাহস দেখাইতে চাই না, কিন্তু আপনারা কি জানেন যে এই যে 2022 সালে, জানেন অবশ্যই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে ৪ নং কুমারগাতা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব দিছে। এখন আমার সম্মান, আমি মনে করি আপনাদের সম্মান, আমার অসম্মান আমার বাড়ির মানুষের অসম্মান। তা আমি যেই দায়িত্বটা নিছি, দায়িত্বটা আমি সুন্দরভাবে পালন করতে পারবো যদি আমার বাড়ির মানুষ আমার সাথে থাকে। এখন আমি তো মনে করি আমার সাথেই আছে, এখানে তো আমরা সবাই বিএনপির মানুষই আছি। তাহলে আমি যে দায়িত্বটা দল আমারে দিছে আপনাদের মাসুদরে, তাহলে এই মাসুদ যে কাজটা করে বা যে কাজটা করতে চায়, আপনারা কি এটার সাথে আছেন? আচ্ছা, হ্যাঁ, আমিও মনে করি আপনারা আছেন।
তা এখন আমি চাই এই যে সামনের নির্বাচনে আমরা ধানের শীষে বিপুল ভোটে বটতলা থেকে আমার যেন ভোট চাইতে না হয়। আমার আহ্বায়ক আমরা একই বাড়ির মানুষ আমরা, তা আমাদের দুই ভাইয়ের ইজ্জতের ব্যাপার কিন্তু এটা। আমি আপনাদের কাছে এইটুকুই মানে আবদার করতেছি। তা এখন আগামী নির্বাচনে আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবকে কোনো বিনা বাক্যবে আমরা বটতলাবাসী বিপুল ভোটে জয়ী করব ইনশাল্লাহ। আরেকটা বিষয়, পাড়াতে বেশি কথা বলতে হয় না। আওয়ামী লীগ মদের বোতলে রাইখা মদ বলে বিক্রি করছে। আরেকটা রাজনৈতিক দল জামাত ইসলামের কথা উনি বলছেন, ওরা মধুর বোতলে মদ বিক্রি করতেছে। কোনটা বেশি ভয়াবহ বলেন তো? বলতেছে মধু খাওয়াইতেছে মদ। তা আমাদের এই মধু থেকে সাবধান থাকতে হবে। এটা একটু চিন্তা ভাবনা করবেন, এটার মধ্যে অনেক কথা লুকায় রয়েছে, খুব চিন্তার কথা ভাই। মধু বললে মদ খাওয়াই দিব, ওই যে একটা গান আছে না, মধু হই হই বিষ খাওয়াইলা, এখানে মদটাকে আমরা বিষ মনে করতে পারি। তো আরেকটা বিষয় যেটা ভাই বলছে, ছোট ভাই এই এলাকা, ছোট ভাই বলছে পায়ের ঘা শুকায় নাই। কত কত আবেগ নিয়ে সে কথাটা বলছে, অথচ দেখেন আজকে আমরা এই তথাকথিত স্বৈরাচার খালেদ বাবুর নানার বাড়ির বাইরে দাঁড়ায় কথা কইতেছে। আমরা এতদিন পর্যন্ত শুনছি যে এটা ওনার নানার বাড়ি, এই বুঝি রাস্তাটা হয়ে গেল গেল, এই রাস্তাটা হবে, আর কোনোটা হোক আর না হোক। কিন্তু দুঃখের বিষয়, দাদার বাড়ি, দুঃখের বিষয় এখনো পর্যন্ত আমাদের পায়ের ঘা শুকায় নাই। এই ঘা নিশ্চয় ওই ভাই তো হইল ওই ঘাওলা একজন মানুষ, সবার পায়েই তো ঘা। আমাদের অনেকেরই গ্রামে যারা থাকে আমাদের ঘা হয়, আষাঢ় মাসে ঘা হয়, শ্রাবণ মাসে ঘা হয়, শুকায় যায়। কিন্তু এই নামাপাড়াবাসীর পায়ের ঘা সারা বছরই থাকে। অনেক সময় এই রাস্তা দিয়ে যখন আমরা মানে চিন্তা করি যে এদিক দিয়ে যাই, হ্যাঁ রাস্তা শর্টকাট করে ঘুষবাড়ি দিয়ে ওইটা অমুকটা গেছে জামুকা, কিন্তু ওইখানে একজন না না এদিক দিয়ে যাই না, যে মোতালেব হাজী সাহেবের বাড়ির সামনে ওই তো যাওনি যায় না। এই কথা একাধিক দিন মানে শুনছি। তো এই জন্যে আমার আগের নেতৃবৃন্দরা বলে গেছে যে এই ওয়ার্ডে ইউনিয়নের দুইজন সিনিয়র নেতা। তা আমি আমার আহ্বায়ক সাহেবকেও অনুরোধ করব, আমি নিজেও এই ব্যাপারে লক্ষ্য রাখব যে ইনশাল্লাহ যদি আপনাদের সমর্থনে, আপনাদের ভোটে বিএনপি ইনশাল্লাহ জয়ী হবে, জয়ী হইলে লিচুতলা ওয়ার্ডের মধ্যে যেন অগ্রাধিকার থাকে এই নামাপাড়ার রাস্তা। রাষ্ট্রের কাছে, সরকারের কাছে জনগণ এইটা চায় না যে আমার সিমেন্ট কিনা দেন, ইট কিনা দেন, বাড়ি করব। রাষ্ট্রের কাছে মানুষের চাওয়াই হইল রাস্তাঘাট, স্কুল, কলেজ, এইসব বিষয় ব্যক্তিগতভাবে করা কঠিন। তা আমার দলের কাছে অবশ্যই আমি এই বিষয়টি ব্যক্ত করব। আর আরেকটা বিষয়, আজকে নেতার সাথে কথা হয়েছিল বিকালে, প্রোগ্রামের খবর কি, কি করতেছো তোমরা, আজকে কোন জায়গায় করবা? তা আমি বলছি নামাপাড়ার কথা আর বটতলার কথা। তো উনি, আমি বললাম যে আমাদের নামাপাড়ায় এখানে আমাদের 95% মানুষ যারা বিএনপির মানুষ, বিএনপি প্রেমী মানুষ। লিচুতলা ওয়ার্ডে বিএনপির যে জোয়ারটা উঠে, এটাই নামাপাড়া থেকেই উঠে। তো উনি আপনাদেরকে সালাম জানাইছেন যে বিএনপির ভাইদের আমার সালাম পৌঁছায় দিও। তো নেতার পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো যাক, বেশি কথা না বলি, আমাদের আরেকটা প্রোগ্রাম যেহেতু আছে, তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।